যারা মনে করছেন জামাত নির্বাচনে জিতে ক্ষমতায় চলে যাবে, তাদের পক্ষে খুব বড় একটা যুক্তি তারা দেন যে বিএনপির অনেকগুলো আসনে বিদ্রোহী প্রার্থী আছে এবং সেটার অনেক আসনেই আবার জামাত জিতে যাবে, যেটা তাদের 151-এর ম্যাজিক ফিগার পেরিয়ে যেতে সাহায্য করবে। যারা সেটা মনে নাও করেন তারাও অন্তত এটা মনে করেন যে বিএনপির বিদ্রোহী প্রার্থীর কারণে জামাতের সিট সংখ্যা অনেক বাড়বে। আসলে কি বাড়বে, আমরা সেই ব্যাপারটা একটু তলিয়ে দেখা দরকার বলে মনে করি। তথ্যটা প্রাথমিকভাবে জেনে নেই। ৭৯টা আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে, আবার কোনো কোনো আসনে একাধিক আছে, সেখানে তাতে টোটাল দাঁড়ায় ৯২ জন। এ প্রসঙ্গে একটু বলে রাখি, একজন আছে জামাতেরও, মানে জামায়াতে ইসলামী যে ধরনের পারসেপশন মানুষের মধ্যে তৈরি করেছে, অসাধারণ কঠোর শৃঙ্খলা তাদের মধ্যে, ডেডিকেশন তাদের মধ্যে, তারা যেহেতু কোরআন বা ইসলাম ভিত্তিক দল তাই তারা এসব করেন না। এই একটা ঘটনাও খুব গুরুত্বপূর্ণ। এই একটার বাইরেও আরেকটা ঘটনা আছে, আমি সেটা ব্যক্তিগতভাবে জানলাম। সম্ভবত নরসিংদীর একটা সিটে একটা নাটক করে একজন প্রার্থী থেকে গেছেন নির্বাচনে, এনসিপির একজন খুবই পরিচিত মুখ তার আসনে। সো অন্তত দুজন এই কাজটা করেছেন, ইন্টারেস্টিং ডেভেলপমেন্টস। যাই হোক, আমাদের আলোচনার যে বিষয় সেটা যাওয়া যাক। বিএনপির বিদ্রোহী প্রার্থী ম্যানেজ করতে ঠিকমতো পারেনি, এটা বলতেই হবে। ৭৯টা আসনে এটা থেকে যাওয়া বিএনপির জন্য একটা ডিসক্রেডিট তো বটেই। কেন তারা পারেনি সেই ব্যাপারে আমার দুটো হাইপোথেসিস আছে, সেকেন্ডটা বেশি গুরুত্বপূর্ণ। আগে প্রথমটা যদি বলি, সেটা হচ্ছে এবার নির্বাচন করার মতো মানুষ অনেক বেশি জমে গিয়েছিল, প্রচুর মানুষ। তিনটা নির্বাচন যেহেতু হয়নি তাই বিএনপির ক্যান্ডিডেট জমে গিয়েছিল, এমপি হওয়া হয়নি অনেকের। এক যিনি পলিটিক্স করেন তিনি এমপি হতে চান, মন্ত্রী হতে চান, এটা খুব স্বাভাবিক। রাজনৈতিক দল মানেই হচ্ছে মানুষ ক্ষমতায় যেতে চান, কেউ কেউ বলছেন যে দায়িত্বে যেতে চান, যেভাবেই বলি। ২০০৬ সাল বিএনপির শেষ ক্ষমতায় থাকার সময় ছিল। সে সময় যে মানুষটার বয়স ৫৫ ছিল, বাংলাদেশে এমপি হওয়ার জন্য, এমপির হতে চাওয়ার জন্য একটা খুবই ভালো বয়স। সারা জীবন এর আগ পর্যন্ত রাজনীতি করে তিনি নমিনেশন পাননি, ধরে নিলাম ইনি ভাবছিলেন যে পরবর্তী নির্বাচনে নমিনেশন পাবেন। সে মানুষটার বয়স এখন 76, আর যার বয়স ৬০ ছিল তার বয়স ৮০ পেরিয়ে গেছে। ফলে কিছু কিছু মানুষ আছেন যারা অন্তত শেষবারের মতো নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু দলের তো নানান হিসেব নিকেশ থাকে, জনমত থাকে, এর বাইরেও বড় দলগুলোর নানান হিসেব নিকেশ থাকে, তাকে অনেকভাবেই সিদ্ধান্ত নিতে হয়। তিনি যখন নমিনেশন পেলেন না, তিনি দাঁড়িয়ে যেতে থাকলেন। এর চাইতে জরুরি কথা হচ্ছে একটা ভীতির জায়গা আছে। এবার নির্বাচনে যেটা খুব সহজ হবে আমি মনে করি, অনেকে বিতর্ক করতে পারেন, সেই বিতর্কে এখন ঢুকছি না। ফলে কেউ একজন যদি এবার জিতে যায়, পরবর্তী নির্বাচনে আসলে তিনি নমিনেশন পাবেন, কারণ এটাই প্রবণতা। যেতে যাওয়া ক্যান্ডিডেট খুব বীভৎস খারাপ কিছু যদি না করে, আমাদের দেশের বড় রাজনৈতিক দলগুলো তার নমিনেশন বহাল রাখে। ফলে যিনি এবার হতে পারলেন না, তিনি আসলে ১০ বছরের জন্য আটকে যাবেন যদি তার আসনে যিনি ধানের শীষ পেয়েছেন তিনি জিতে যান। পরিস্থিতি এইরকমই আছে, এটাতে কোনো সন্দেহ নেই। ফলে তারা নির্বাচন করে ফেলতে চান। আর অনেকে জানেন যে বিদ্রোহী হয়ে যদি জিতেও যাওয়া যায়, তাহলে আমরা প্রচুর দেখেছি এই বড় দলগুলোর বিদ্রোহী প্রার্থী জিতে যাওয়ার পর তারা দলে ফিরে যেতে পেরেছেন, দল তাদেরকে আবার welcome করে। সুতরাং দলে ফিরে যাওয়ার জন্য তারা এই বাজিটা অনেকে ধরছেন। এটা একটা বড় কারণটা আমি ধারণা করি যে সিটগুলোতে বিএনপির সাথে জামাতের খুবই টাফ কম্পিটিশনের পরিস্থিতি আছে, বা জামাত পেছনে আজ থাকলেও খুব বেশি দূরত্ব নেই, জামাত যদি সেই সিটগুলোতে বিদ্রোহী প্রার্থীর পেছনে জামাতের ইন্ধন আছে, সব রকম সাইকোলজিক্যাল এবং আমি মনে করি ফিনান্সিয়াল ইন্ধনও আছে। এটা আমার জাস্ট একটা ইন্টারপ্রিটেশন, আমি কোনো তথ্যের ভিত্তিতে কথাটা বলছি না। স্বাভাবিকভাবে তারা ভাববেন কোনো বিদ্রোহী প্রার্থীকে যদি তারা পেট্রোনাইজ করে মাঠে রাখেন, তাতে তিনি জিতে না যান, তিনি 20, 30, 40 হাজার ভোট, 20 হাজার ভোটেও বাংলাদেশের খুব টাফ কম্পিটিশনের সিটে অনেক ভোট, 10,000, 5,000, 1,000, এমনকি কয়েকশো ভোটের ব্যবধানেও জয় পরাজয় নির্ধারণ হওয়ার নজির বাংলাদেশে আছে। সুতরাং খুব স্পষ্টভাবে জামাতের এই ধরনের একটা ক্যালকুলেশন থাকতে পারে। তাহলে বিদ্রোহী এত বেশি থাকার পেছনে জামাত একটা ফ্যাক্টর হওয়ার সমূহ সম্ভাবনা আছে, হয়তোবা সেটাই সত্য। এখন সেই প্রশ্নটা করছিলাম যে এটা কতটা প্রভাব রাখবে, বিদ্রোহী প্রার্থীরা কতটা বড় ইম্প্যাক্ট রাখতে পারে। আমি মনে করি ইম্প্যাক্টটা আসলে খুব বড় হবে না, খুব বড় হবে না। কারণ হচ্ছে মানে যে কারণে বাংলাদেশে এবার জামাতের যতটুকু ভালো করার কথা বলে মনে করেছিলাম ততটুকু ভালো হবে না, ঠিক একই কারণে। সেটা হচ্ছে যে প্রার্থীটা, যে পার্টিটা জিতে যাবে, যে পার্টিটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, সেই পার্টির মার্কাকেই মানুষ ধরে ভোট দেবে। হতে পারে যাকে নমিনেশন দেওয়া হয়েছে তাকে অনেকে পছন্দ করেন না, এবং হতে পারে যে নেতাকর্মীদের একটা অংশ তার সাথে থাকছেন না। কিন্তু ভোট শুধু নেতাকর্মীর কাজ না, নেতাকর্মী মানুষের বাড়ি বাড়ি যেতে পারেন। আমরা ধরে নিলাম যিনি নমিনেশন পাননি কোনো কোনো ক্ষেত্রে তার সাথে অনেক বেশি নেতাকর্মী কাজ করছেন। নেতাকর্মী কাজ করলেই, বাড়ি বাড়ি গেলেই মানুষ গিয়ে সেই ব্যক্তিকে ভোট দিয়ে দেবেন অন্য একটা মার্কাতে, এটা খুব সোজা না। আমরা দেখেছি অনেক বড় বড় পরিচিত মানুষ দল থেকে বেরিয়ে নির্বাচন করে ভালো করেননি মূলত এই কারণে, মূলত এই কারণে। এই কারণে আমরা দেখব ছোটবেলা থেকেই আমার খুব মনে পড়ে যে আমাদেরকে মার্কা মুখস্থ করা হতো। মার্কাটা কি, সাথে ধানের শীষ বা নৌকা, এই স্লোগানগুলো ছিল। কোথায় সিল মারতে হবে, নৌকা মার্কায় ধানের শীষে সিল মারো, এই ধরনের কথা বলতে বলতে আমাদের প্রোগ্রামিং করা হয়েছে। ফলে ব্যতিক্রম হবে না তা বলছি না, মানুষজন আসলে ধানের শীষে ভোট দেবে। তবে বিএনপির সাথে যারা জোটে গিয়ে বা সমঝোতায় গিয়ে নির্বাচন করছেন, সেই সিটগুলোতে আসলে সম্ভাবনা আছে বিদ্রোহীরা জিতে যাবেন। কারণ যারা ওখানে আছেন তাদের তো ধানের শীষ থাকছে না, তারা তাদের দলীয় নিজস্ব মার্কা নিয়ে দাঁড়িয়েছেন। এরকম কিছু সিট আছে, 5-7টা সিট। এই 5-7টা সিটে স্বতন্ত্ররা জিতে যাওয়ার খুবই সম্ভাবনা আছে, জিতেই যাবেন।
কিন্তু যে কথাটা বলছিলাম, জামাতের প্রভাব, যে সিটগুলোতে জিতবেন না কিন্তু অনেক হাজার বা বেশ কয়েক হাজার ভোট তারা পেতে পারেন, সেগুলোতে জামাত আসবে কিনা। আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে নেক টু নেক ফাইট করার মতো জায়গা জামাত কিছু সিটে জিতবে, সেগুলোতে তারা ইনফ্যাক্ট বিএনপির প্রতিদ্বন্দ্বী এই যে স্বতন্ত্র না থাকলেও জিতবে, সেই সংখ্যাটা কেউ অনেক কিছু বলেন, আমি অনেক কিছু মনে করি না, কিন্তু নেক টু নেক ফাইট আছে এই সংখ্যা আসলে খুব বেশি না, এবং সেখানে শর্ত হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যক ভোট স্বতন্ত্রকে পেতে হবে। সে অনেক কিছু হবে আমার কাছে মনে হয় না। এই ৭৯টা সিটের মধ্যে আমি যদি ধরি যে 10টা বা 20টা সিটে জামাত পেছনে আছে কিন্তু অনেক বেশি দূরে নেই, তো সেখানেও ওই শর্ত আসলে খুব বেশি প্রযোজ্য হবে না। যদি 20টাও ধরি, তার যদি অর্ধেকও যেতে জামাত, কাগজে কলমে বলছি, 10টা সিট বেশি জিততে পারে সর্বোচ্চ, তাহলে জামাত যা সিট পাওয়ার কথা তার সাথে 10 যোগ করতে হবে। এখন কত পাওয়ার কথা এটা নিয়ে আমার ধারণা আমি বলেছি আগেও, আবার একটু বলতে চাই যে বিএনপিটা বললেই আমার মনে হয় জামাত ধারণা করা যেতে পারে। ওই যে বিজয়ী দলের এমপি চাই আমার এলাকায়, এই পারসেপশন, এই স্রোত, এই জনস্রোত যদি চালু হয়ে যায়, বা আমরা দুই প্রধান যারা প্রধানমন্ত্রী হওয়ার লড়াইয়ে আছেন, জনাব শফিকুর রহমান এবং জনাব TareqRahman, দুজনের সমাবেশের যে পারফরমেন্স সেগুলো যদি যোগ করি, সব কিছু যোগ করে যদি ফেলি, এবং আর একদিন বলেছি বেগম KhaledaZia বড় ফ্যাক্টর, তিনি চলে গেলেন, তার প্রতি সিম্প্যাথাইজ মানুষ, এবং তিনি যখন চলে গেলেন তিনি তার জাগতিক ভুল, উনি প্রধানমন্ত্রী হিসেবে রাজনীতিবিদ হিসেবে ভুল করেছেন, ছোট বা বড় ভুলও করেছেন, কিন্তু উনি যেভাবে চলে গেলেন 5 তারিখের পর থেকে তিনি যেভাবে তাকে প্রেজেন্ট করেছেন, তিনি যেরকমভাবে মানুষের সামনে হাজির হয়েছেন, তিনি অসাধারণ একটা ইমেজ নিয়ে গেছেন। এই সব ফ্যাক্টর যোগ হবে, সব যোগ হয়ে একটা ক্লিন সুইপের সম্ভাবনা আছে, এবং আমি মনে করি বিএনপি 250 সিটও ক্রস করে ফেলতে পারে। এই স্বতন্ত্র এতে খুব বেশি প্রভাব ফেলার তেমন কোনো কারণ আসলে আমি দেখি না।